আসসালামু আলাইকুম দর্শক, হোসেন এগ্রোতে আপনাদের স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই যে গাছটি রয়েছে, গাছটির নাম ম্যানিলা চেরি, চেরি ফল। আমার ছাদের সব থেকে দামি গাছের চারা এটিকে বলা যেতে পারে। আমার ছাদের সব থেকে সুন্দর এই চারাটি। তো অনেকদিন যাবৎ গাছটির পরিচর্যা করা হয়নি, দেখতেই পাচ্ছেন ম্যানিলা চেরি। অলরেডি আমি এই গাছ থেকে চেরি ফল খেয়েছি, আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন কত সুন্দর চেরি ফল হয়ে থাকে। এটা ব্ল্যাক, কালারটা ব্ল্যাক হয়ে থাকে যখন এটা ফলটি পেকে থাকে। তো দেখতেই পাচ্ছেন ময়লা হয়ে গেছে। একটু গাছটার একটু পরিচর্যা করবো আজকে। দেখতেই পাচ্ছেন হালকা করে একটু গোড়াটা একটু খুঁচে দিব। আপনারা অনেকেই জানেন যে চেরি ফল আমাদের হার্টের জন্য একটি মহা ঔষধ হিসাবে কাজ করে থাকে। চেরি ফলের ভূমিকা আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি যারা ছাদ বাগানি রয়েছেন, যারা ছাদ উদ্যোক্তা রয়েছেন, তাদের ছাদে অন্তত একটা করে চেরি ফলের চারা আপনারা রাখবেন। আমার এই গাছে হিউজ পরিমাণে চেরি ফল হয়েছিল, হিউজ পরিমাণ চেরি ফল ধরেছিল। দেখতেই পাচ্ছেন চারাটি। এখন অফ সিজন থাকার কারণে গাছটির পাতা ঝরে পড়েছে, এজন্য হয়তোবা একটু ফ্যাকাশে দেখাচ্ছে, কিন্তু গাছটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি গাছটি একটু পরিচর্যা করে নিচ্ছি, সুন্দর করে গোড়াটা খুঁচে দিচ্ছি যাতে অক্সিজেন লেভেলটা ভালো থাকে। দেখতেই পাচ্ছেন একটু মাটি দিয়ে দিতে হবে এখানে। সো এখান থেকে একটু মাটি নিয়ে নিব, কারণ গাছটির গোড়ে দেখা যাচ্ছে যে মাটি শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে হাত দিয়ে মাটি ভরে সো আমি চেরি গাছটির গোড়ে পর্যাপ্ত পরিমাণে মাটি দিয়ে দিলাম। প্রতিটি গাছেরই আপনার পরিচর্যা করতে হবে, গাছের পরিচর্যা করলে অবশ্যই আপনার গাছ সুন্দর হবে। সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।